হ্যালো ইনান, তুই কোনায়?
আরে সাদ্দাম, আমি তো টাউন হলের বেটা বোতল টুয়াই।
দোস্ত অবস্থা বেশি ভালো না, তুই তুই একটু টাউন হলে আয়।
কি হয়েছে দোস্ত? আমি
I town হলে আইছি,
আমি টাউন হলে আছি, তুই কো?
তুই আয়। এর টাউন হলে আয়, ওই যে শহীদ মিনারে কিনা দিয়ে আসি, তুই এমনি আয়, কাম আছে তোর লগে কথা আছে।
আমি এদিকে আছি।
সাইজ কেউ দেখবো। ইনান তুই কোনায় রে?
হ্যাঁ। এই আপনি কে?
আপনি কে? আরে আমি তো সাদ্দাম।
আরে রাইতুই নি আপনি।
আরে ইনান তোর এই অবস্থা কেন, কি হয়েছে তোর?
আরে দোস্ত আর কইস না দোস্ত,
হ্যাঁ
শুধু শুধু দরে আল্লাহ, দরে আল্লাহ।
ও কইতা শুধু ধরে আর বাঁচালাল, ধরে আর বাঁচালাল। আরে তুই এই মহিলা কয়টা বছর কিলাই
দোস্ত বয়ে হ্যাঁ বয়ে
বয়ে? ওরে কষ্ট তো কইতে, আমি তো নাডি আডি বলেছি না, ওই যে প্লাস্টিক টোকাই বুঝছি, তুই কি আর?
দোস্ত আজ বোতল ভাই।
আরে আগের সুন্দর দিনগুলো কই দোস্ত এদিকে
কি হয়েছে ক?
আপাতত চলে গেল।
আরে আইনে কথা কইস না
এই কথা মনে হলে বুকের ভিতরে কেন পড়ে উঠে রে দোস্ত।
দোস্ত। শোন, সব বাদ, আজীবন তো দান্দাবাজি করছি, চান্দাবাজি করছি, টেন্দাবাজি করছি, এটি ছাড়া তো কিছু শিখি না। হরালিয়া
এই আঙ্গুর,
ফোন ফোন
এই আঙ্গুর, এই রাখবেন,
এটা দিয়ে শুরু করিল।
আরে রাখ রাখ, জীবনে তো ভালো।
এই টক মিষ্টি আঙ্গুর,
কাকা কাকা আঙ্গুর বেছে তোর।
আয় আঙ্গুর,
এদিকে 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 সর,
আয় রাখবেন আঙ্গুর।
এদিকে আগে।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা।
সালাম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো চাচা?
হ্যাঁ আছি বলো।
এদিকে আসেন কাকা, আঙ্গুর বেছে।
এদিকে এদিকে
এ কি বাবা,
চাচা
বুঝলাম না।
আঙ্গুর বেচেন না?
হ্যাঁ আঙ্গুর তো বেশি।
আঙ্গুর কিনতে আসি, আঙ্গুর কেনার আগে টেস্ট করতে হয়, বুঝছেন? এই যে ধরলাম, এই বেটা খাইলাম, মানে কিছু বুঝছেন?
হ্যাঁ
চাচা এদিকে আসুন,
না,
আরে চাচা কিছু বুঝা বুঝা চাচা রে,
এদিকে আসুন। এই চাচা মনে করেন যে
হ্যাঁ এই
চাচা
ধরলাম, ছিললাম, খাইলাম,
ধরলে
চাচা বুঝছেন?
না।
আরে এদিকে চাচা এই সহজ জিনিসটা বুঝেন, এর লাগে মূর্খ মানুষের সমস্যা। এই আঙ্গুর কিনলাম, কিনতে এলে টেস্ট করতে হয়। এই আইলাম, এই যে আঙ্গুর আপনার, বুঝছেন?
এ কি
এই আঙ্গুর ধরলাম, ছিললাম, খাইলাম।
এই ছিললাম, খাইলাম।
এ কি আমার আঙ্গুর?
আর দাদা খুব টেস্ট আঙ্গুর।
হ্যাঁ
হ্যাঁ
তো নিবা না?
আরে দাদা টেস্ট করে না,
এতগুলো টেস্ট করা লাগে?
এই যে হুম
চাচা
চাচা বড় ভাই, ভাই ভাই আইছে
কি সমস্যা?
ভাই শিক্ষিত লোক।
ভাই, আমি শিক্ষিত লোক, আমরা চাচাই সহজ একটা জিনিস বুঝে না। চাচা আঙ্গুর বেছে, চাচাতে আঙ্গুর কিনার আগে টেস্ট করতে হয়। এ আইলাম, এ ধরলাম, ছিললাম, এ খাইলাম। চাচা
বাবাজি, এই দুই লোক আমার টেস্ট করতে করতে আমার দুই কেজি আঙ্গুর খাইয়া লাইছে।
আরে দোস্ত, আরে আরে
আরে এদিকে বেটা,
এইদিকে এইদিকে
ভাই কিসে
আরে
ব্যাপার কেন মালের কেন আমারে?
কিছু বুঝা গেছে?
না আমি কিচ্ছু বুঝি নাই।
এখনো বুঝো নাই?
না আমি কিছুটা বুঝছি, আমার বন্ধুরে বুঝান
তুমি কিছু বুঝছো?
না। ভাই
ওরে চাচা,
ব্যাপার কি? আপনি মারেন কেন?
মারি কেন মানে কাছে আয়,
ও চাচা,
না না, হাত হাত মুছি, হাত পকেটে আছে।
এ হাত বাই করলাম, বুঝলে না?
হ্যাঁ বাড়ি করলেন, বাড়ি করছেন। না আমি ক্লিয়ার ভাই, ক্লিয়ার ক্লিয়ার চাচা, আমি ক্লিয়ার।
ক্লিয়ার?
বাবাজি,
চাচা কিছু বুঝছেন কিনা?
আমিও ক্লিয়ার।
হ্যাঁ
শোনো, ফকটা খাইতে ভালো লাগে।
আগে তো ভালো ছিলাম,
হ্যাঁ,
আগে তো ভালো ছিলাম,
আগে তো ভালো ছিলাম,
বাবাজি,
আগে ভালো ছিলা,
হ্যাঁ
আমার
আগে কেউ এরকম বুঝাই দেয় নাই।
না আগে ভালো ছিলাম, কি কর?
হ্যাঁ,
আগে ভালো ছিলাম
জীবনে ফল কিনা খাইছ?
না না
না, খাইছি।
না খাইছি খাইছি খাইছি।
সারা জীবন তো ওই হাতাইয়া খাইছ, দাম দিয়া তো কিনা খাও নাই। এই বর্তমান আঙ্গুরের দাম কত জানো?
না কত?
এ চাচা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এত টাকা দাম! আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম,
এই জন্য স্বাধীন করেছি আমরা।
আগেই তো ভালো ছিলাম।
পাঁচশো টাকা কেন?
চুপ।
আগে তো ভালো ছিলাম।
আগে বালা ছিলা,
হ্যাঁ
জীবনে আঙ্গুর কিনছো, ফল কিনছো?
না আগে দাম না
এই কান্দির ফাট, টমছম ব্রিজ, ওই যে চক বাজার, শাসন গাছা, তোরা জীবনে ফল কিনা খাইছ? যাইয়াই তো কইছে মামা দুই কেজি দাও, টাকা দিছিলা?
দূর যা, মারি দিব।
হ্যাঁ, এদিকে এদিকে কানে ধরছস না?
ও মা গো,
চাচা মাফ করে দে চাচা, চাচা বলে গেছে, ধরছি ধরছি।
কানে ধর, কানে ধর, কানে ধর, ওঠ, বয় বল, জীবনে আর ফক্তা খাইতাম না।
জীবনে আর ভর্তা খাইতাম না,
হ্যাঁ, মানুষকে জোর করে খাইতাম না।
মানুষ তো জোর করে খাইতাম না।
দেশ পরিবর্তন হয়ে গেছে মাগা, তোমরা হাতাই না স্বভাব যাও নাই না?
আর করতাম না ভাই, ভুলে গেছে, আর করতাম না ভাই, মাফ করে দেন ভাই।
এই শিক্ষা কে দিছে তোমরে? হ্যাঁ, তো
ও চাচা মাফ করে দেন চাচা, তো ভাই চাচা না, আগে খারাপ ছিল,
আগে তো বলা না, আগে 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 খারাপ ছিলাম।
ক, হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার।
অন বালা অন বালা ভাই, অন বালা ক্লিয়ার, আপনার হাতের মাইরে সব ক্লিয়ার ভাই, জলে
হ্যাঁ,
ক্লিয়ার ক্লিয়ার
জলে জলে।
যা যা, যান থেকে।
ক্লিয়ার।
জলে জলে জলে
চাচা ব্যবসা করেন।
চাচা তোমার অনেক ধন্যবাদ।
ফক্তা খাইছে না?
দোস্ত
হ্যাঁ, তোমার মতন এমন প্রত্যেকটা ছেলে সন্তান হইলে
যে কয়টা খাইছে এই কয়টা কিনে লইবেন, ব্যবসা করেন।
হ্যাঁ
কোথাও যদি এরকম মুখোমুখি হন শুধু খবর দিবেন, বুঝাই দেবো ছাত্ররা এখন আমাদের সাথে আছে, ঠিক আছে?
ছাত্র সমাজে খবর দেব। জি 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 বাবা যান, জি ইনশাল্লাহ।
খেয়াল থাকবে? বাস বাস, চলেন ব্যবসা করেন।
দোস্ত
দোস্ত রে, চাচা গেছে নি?
প্রথমবার শেষ।
ও মা গো, জলে রে,
ও মা গো, ধরে আল্লাহ।
জানলাটা জীবনে করতে পারলাম না ভালো মতো পাইলাম।
দোস্ত আমার মাথায় একটা বুদ্ধি আছে দোস্ত, এই ছোট খাটো দান্দা দিয়ে কিছু হইতো না, বড় ধরনের দান্দা দেবো।
হ্যাঁ ক কি তাহলে কি করতে হইব? ওরে তুই যেটা কইছ সেটা তাই অলরেডি কাম করিয়ে লাইছি।
ও মা, তুই কি করছ?
আই তো অলরেডি I ওই যে ফেস খুলে দিয়ে দিছি, চাকরি দেওয়া হয়।
আগে সাইড সাইড।
আরে আরে ফোন চালিয়েছে, আরে ফোন চালিয়েছে। আরে কথা কইছ, কথা কইছ, তুই সিয়ালো সিয়ালো সিয়ালো, এডি ওরা এডি ওরা তাড়াতাড়ি সিয়ালো। হ্যালো, যে যে আমরা চাকরি দেই, যে আমরা এখানে চাকরি। আপনি চলে আসছেন, চলে আসেন, চলে আসেন, চাকরি চাকরি জি।
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন।
স্যার অফিসে আছেন তো স্যার?
অলরেডি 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 লোক চলে আসছে, তাড়াতাড়ি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই স্যার তুই স্যার তুই স্যার
তাহলে স্যারকে, স্যার আমি, তুই স্যার, আমি স্যার, রেডি। হ্যাঁ তুই পিয়ন।
আমি বলতাম নি,
হ্যাঁ না বইসা, তুই তুই পিয়ন, তুই সব হ্যাঁ।
এ আজও স্যার?
আরে আরে আসেন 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 আসেন, আপনার জন্য তো বসে আছি, আসেন আসেন, প্লিজ বসেন বসেন।
বসেন বসেন।
আপনি আপনি জায়গা মতো আসছেন। আপনি চাকরির জন্য আমরা যে ফেসবুকে ওই যে ওখানে পোস্ট দিছি, আপনি সেখানে আপনার সিভি ড্রপ করেছেন, আমরা সিভি অনুযায়ী আপনি চলে আসছেন, আপনার কোনো সমস্যা নাই।
জি স্যার, জি স্যার, জায়গা মতো আইছি স্যার। আপনি মনে হয় স্যার, হ্যাঁ মনে হয় চাকর না?
আমি হইলাম
আমি আমি পিয়ন, আমি পিয়ন।
বোঝা যায়, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুনেন, আমরা বেশি কথা বলবো না, আমরা একটা প্রাথমিক ইন্টারভিউ নিতেছি আপনার।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, এই যে
স্যার আমার সিভিটা তো ড্রপ করছি।
জব করছে জি।
জি স্যার।
আপনার নামটা প্লিজ, নামটা?
স্যার নামটা হচ্ছে এই নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরে ভাই, আপনি আইডি কার্ডের নাম কোন?
আরে নাম বলেন আপনার নাম না।
স্যার নাউজুবিল্লাহ স্যার।
আরে নাউজুবিল্লাহ কোনো নাম হলো না। আইডি কার্ডের নাম কি আপনার?
স্যার আমার আইডি কার্ডের নাম ওই নজিবুল্লাহ, ওই ফুলাফাইন ওই ঘুষ মুস দিয়ে চাকরি ঢুকছে তো নামটাও ঠিক করে লিখতে পারেন নাই, নজিবুল্লাহর জায়গা নাউজুবিল্লাহ লেখছে স্যার।
আচ্ছা আচ্ছা, বাদ, ওইটে ওইটে ওইটে।
আচ্ছা ওই যে নাউজুবিল্লাহ। আপনার বাবার নাম কি? বাবার নাম, বাবার নাম।
ইন্নালিল্লাহ।
ইন্নালিল্লাহ। কে মারা গেছে? মারা গেল কে?
না আব্বা মারা যায় নাই তো,
ও মারা যায় নাই?
কে কে কি হয়েছে?
আমার আব্বার নাম ওই আমার মতনই ভুল স্যার, ইমানুল্লাহ নাম ইন্নালিল্লাহ লাগাই দিছি স্যার।
কেমন? আরে আইডি কার্ড, আইডি কার্ড বল।
ওহো, আচ্ছা এটা এটা
আচ্ছা এটা গেল, বুঝছি। আপনার নাম হলো নাউজুবিল্লাহ, আপনার বাবার নাম ইন্নালিল্লাহ।
হ্যাঁ,
আপনার বাবা কয়জন?
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। বাবা স্যার এই এই বাবা তিনজন স্যার।
তিনজন? কে কে?
স্যার ওই আমার একটা আমার আপন আব্বা, আরেকটা হইছে আমার ওই শ্বশুর আব্বা, আরেকটা ওই যে দেশে যা।
হ্যাঁ, শ্বশুর আব্বা। তার মানে আমগুলো আমগুলো কোনো সমস্যা নাই, তুই সিস্টেম করলে বাপ দাঁড়িয়ে।
আন্ডারলাইনের লোক, আন্ডারলাইনের লোক, টিয়া তো খাইতে হবো। হ্যাঁ
আরে
স্যার
আপনি তো জায়গা মতো আসছেন, আপনার চাকরি থাকায় কে?
স্যার তিন স্যার তিন নাম্বারটা তো কোয়া যায় না স্যার, দেশের যে পরিস্থিতি স্যার।
আরে বুঝছি বুঝছি, আপনি বলতে হবে না, বলতে হবে না।
আমি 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 বলি, এই আপনি তো জানেন না আমরা স্যারের খবর। এই স্যারে আপনি মন্ত্রণালয় হইতে শুরু করে সচিবালয় সব জায়গায় স্যারের মানে চলাফেরা আছে।
এই স্যার
ও ও এখন চাকরি যদি নিতে চান তাহলে কিন্তু সাইড টিয়া দিতে হবো।
হ্যাঁ
মানে চা নাস্তার কি, চা নাস্তার টিয়া,
চা টিয়া চা নাস্তা টিয়া চা নাস্তা টিয়া কত দিতাম স্যার?
চা নাস্তার টিয়া বুঝুন না?
আরে কত চা চা হইলে এই যে এই কি বলে, হ্যাঁ কত কত
আরে বুঝুন না,
দুশো টিয়া নি স্যার।
দুশো টাকা করে চাই দেবো।
স্যার এই যে দুইটা,
আরে ক, বুঝাইয়া ক, বুঝাইয়া ক,
এই যে দুইটা পরোটা, একটা ডিম আর একটা ডিম ভাজি মিলে দুইজনে মিলে তো দুইশোই হয় স্যার।
আরে শুনেন, আপনি আমি একটা ফালতু লোক পেয়ে আপনি।
হ্যাঁ
এই আপনি জানেন এই স্যারে সচিবালয়ে মন্ত্রণালয়ে যে যায়, এইটা যে বড় বড় স্যারের লগে যে নাস্তা খায়, বিল কত টাকা আসে মিয়া? দুই লাখ টাকা দিতে হবে, দুই লাখ নাস্তার টাকা দুই লাখ।
ওরে বাবু রে, চায়ের টিয়া দুই লাখ চাইছে, যদি লাঞ্চের টিয়া চাইতো যে কয় লাখ চাইতো আল্লাহ জানে। ভাই এই দুই লাখে দেমো চাকরিটা আমার লাগবো স্যার।
আরে কি কয়, স্যারের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
এই এই ঠিক
এখনই দেন, এখনই দেন।
আপনার কোনো সমস্যা
আছে স্যার, এ আমি একটু এই টিয়াটা বাইর করে লই স্যার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে গেছে, কমে গেছে।
কোনো সমস্যা নাই। দুই ঠিক মতো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এটা কি?
দোস্ত তুই থাক।
ভাই আপনি কে?
ও
ভাই আপনি কে?
হ্যাঁ আমি দুই লাখ ওলা লোক।
আপনি কে? দুই লাখের মারি
একটা সুজা দাঁড়া, সুজা দাঁড়া, সুজা দাঁড়া, সুজা। বুয়া সমন্বয় সাজো না,
না না
ফেসবুকে পোস্ট মারো, বুয়া সমন্বয়।
খাইছে।
হ্যাঁ
ও স্যার মাফ করে দেন স্যার, স্যার ভুলে গেছে স্যার গো।
স্যার, ও গো স্যার গো, স্যার আমি স্যার নাম না আব্বা,
ও স্যার,
হ্যাঁ
স্যার আমরা না আব্বা, স্যার মাফ করে দিন স্যার।
এটি এমন খবিসের খবিস, এটি বিপদ বলে আবটাই।
ও স্যার,
এই এই
ও দুলা ভাই,
ও স্যার,
তাড়াতাড়ি তাড়াতাড়ি টাউন হল মাঠে, টাউন হল মাঠে
ও দুলা ভাই, আমি দুলা ভাই।
আব্বা, আব্বা দুলাভাই, রে
তাড়াতাড়ি আসেন।
চলো
বাঘ বাঘ বাঘ।
ও ভাই, ও স্যার গো, আব্বা দুলা ভাই, ও আব্বা মাফ করে দেন, আর কইতেন না, ও আর কইতেন না। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।